আজকের ক্লাসের আলোচ্য বিষয়গুলো দেখি। আজকের ক্লাসে আলোচ্য বিষয় প্রথম টপিকটা হচ্ছে উৎপাদন, দুই নাম্বারটা হচ্ছে উৎপাদনশীলতা, তিন নাম্বারটা হচ্ছে উৎপাদনের গুরুত্ব, চার নাম্বারটা হচ্ছে উৎপাদনের আওতা ও খাতের প্রকারভেদ, আর লাস্টেরটা হচ্ছে কি উপযোগের প্রকারভেদ। চলো আজকের প্রথম টপিকের প্রথম বিষয়ে যাই, উৎপাদন। উৎপাদন বলতে কি বোঝায় দেখো, মানুষের কারিগরি জ্ঞান ও বুদ্ধিমত্তা দিয়ে প্রাকৃতিক সম্পদের সাহায্যে উপযোগ সৃষ্টি ও পণ্য তৈরি করাকে কি বলা হয়? উৎপাদন বলা হয়। এখানে আমাদের বুঝতে অসুবিধা হবে যে কারিগরি জ্ঞান বলতে কি বোঝানো হয়েছে। কারিগরি জ্ঞান বলতে একটা মানুষের প্র্যাকটিক্যালি যে জ্ঞানটা থাকে, যেরকম তাঁতির কি জ্ঞান থাকে, কাপড় বোনার একটা জ্ঞান থাকে, এটা তো আমাদের নর্মাল কোনো মানুষের থাকে না। যে তাঁতির একটা কাপড় বোনার যে একটা জ্ঞান আছে, ওইটাকে বলবো তাত্ত্বিক জ্ঞান বা কারিগরি জ্ঞান। এবং তার বুদ্ধিমত্তা দিয়ে প্রাকৃতিক সম্পদের সাহায্যে উপযোগ সৃষ্টি ও পণ্য তৈরি করাকে আমরা কি বলবো? উৎপাদন বলবো। উৎপাদনকে ইংরেজিতে কি বলা হয়? কি প্রোডাকশন। কি বলা হয়? প্রোডাকশন। এবারে এই যে উৎপাদন আছে, উৎপাদনের কিছু সমার্থক শব্দ আছে। একটা হচ্ছে উদ্ভাবন, আরেকটা হচ্ছে কি সৃষ্টি। একটা হচ্ছে কি উদ্ভাবন, আরেকটা হচ্ছে কি সৃষ্টি। উৎপাদনকে বলা হয় একটি চলমান প্রক্রিয়া। কেন বলা হয় এটা আমি পরবর্তীতে বলছি। এই যে চলমান আছে না, চলমান পরীক্ষা কিন্তু চলমান প্রক্রিয়া দিবে যে এরকম না, আমাদের আরো কিছু সিনোনিম ওয়ার্ড ইউজ করে পরীক্ষায়, অর্থাৎ সমার্থক শব্দ ইউজ করে, যেমন অবিরাম। অবিরাম মানে কি? অর্থাৎ বিরামহীন, অর্থাৎ চলমান যে কথা বিরামহীনভাবে প্রক্রিয়াটা চলতে থাকবে, এটাকে কি বলবো? অবিরাম বলবো। আরেকটা আছে, এটাকে বলা হয় অবিরত। কি বলা হয়? অবিরত। তাহলে এটাকে কি বলবো? বিরতিহীন বলবো। যদি পরীক্ষায় কীরকম আসতে পারে, উৎপাদন একটি চলমান প্রক্রিয়া আসতে পারে, উৎপাদন একটি অবিরাম প্রক্রিয়াও আসতে পারে, দেন উৎপাদন একটি অবিরত প্রক্রিয়া। তিনটার অর্থ কিন্তু একই, আশা করি বুঝতে পারছো। দেন এটার পরে আসবো উৎপাদনশীলতা। উৎপাদনশীলতা কাকে বলে এটা আমরা দেখি। একই পরিমাণ পণ্য সামগ্রী কাঁচামাল ব্যবহার করে পূর্বের তুলনায় বেশি পরিমাণ উৎপাদন করাকে কি বোঝায়? উৎপাদনশীলতা বোঝায়। এই জিনিসটা বলতে কি, জিনিসটা তোমরা বুঝতে পারছো? এটা আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই। প্রথমে আমি 40 একক পণ্য দিয়ে, 40 একক পণ্য দিয়ে বা কাঁচামাল দিয়ে, পণ্য বা কাঁচামাল দিয়ে,
এক পাশে হও, দেখা যাচ্ছে না, লিখতে জুড়ে যায় আর এক পাশে না, যে কোনো এক সাইড থেকে লেখো না, তুমি শরীরটা সরাও।
দেখো তো উৎপাদন হচ্ছে কি 40 একক পণ্য কি করব, পণ্য বা কাঁচামাল দিয়ে 60 একক পণ্য উৎপাদন করব। এটাকে বলবো যে সাধারণ ভাষায় উৎপাদন। এটাকে কি বলবো? সাধারণ ভাষায় উৎপাদন বলবো। এবার উৎপাদনশীলতা কখন হবে? এই যে 40 একক পণ্য কাঁচামাল আমরা ব্যবহার করছি না, এখানে আমাদের উৎপাদনশীলতার সংজ্ঞাটা কি দেখো, একই পরিমাণ পণ্য সামগ্রী বা কাঁচামাল ব্যবহার করবো, অর্থাৎ 40 একক কি করব? কাঁচামাল ব্যবহার করব, কাঁচামাল।
এই 40 একক কাঁচামাল ব্যবহার করে আগে আমি উৎপাদন করতাম 60 একক, ঠিক আছে, কিন্তু এখন আমি উৎপাদন করতে পারি 70 একক। কয় একক? 70 একক। তো আগে আমি উৎপাদন করতে পারতাম 60 একক, কিন্তু এখন করতে পারছি কত? 70 একক, 10 একক বেশি করতে পারছি না। এটাকে বলবে মূলত উৎপাদনশীলতা। দেখো এখানে একই পরিমাণ পণ্য সামগ্রী বা কাঁচামাল ব্যবহার করে পূর্বের চেয়ে বেশি পরিমাণ পণ্য উৎপাদন করার প্রক্রিয়াকে কি বলা হয়? উৎপাদনশীলতা বলা হয়, অর্থাৎ প্রোডাক্টিভিটি বলা হয় আর কি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। উৎপাদন দেখো জিনিসটা আবার আমি আবার বলতেছি, আবার শুরু থেকে বলতেছি। দেখো 60 একক পণ্য বা কাঁচামাল ব্যবহার করে আমরা কি করবো? 40 একক পণ্য বা কাঁচামাল ব্যবহার করে আমরা 60 একক পণ্য উৎপাদন করবো, ঠিক আছে। তো এটার উপর ভিত্তি করে যখন আমি উৎপাদনশীলতা বোঝাতে যাব তখন তোমাদের কি হবে? 40 একক ওই সেম কাঁচামাল ব্যবহার করব, কিন্তু আগের চেয়ে বেশি পরিমাণ কি করব? উৎপাদিত পণ্য উৎপাদন করতে পারবো, অর্থাৎ পণ্য কি করতে পারবো? বেশি পরিমাণে উৎপাদন করতে পারবো, তাকে কি বলবো? উৎপাদনশীলতা বলবো। উৎপাদন বাড়লে উৎপাদনশীলতা বাড়ে, উৎপাদন বাড়লে উৎপাদনশীলতা বাড়ে, উৎপাদন কমলে উৎপাদনশীলতা কমে। এটা হচ্ছে উৎপাদনের সাথে উৎপাদনশীলতার সমমুখী সম্পর্ক। কোন ধরনের সম্পর্ক? সমমুখী সম্পর্ক। বুঝছো? উৎপাদনের সাথে উৎপাদনশীলতার কোনমুখী সম্পর্ক? সমমুখী সম্পর্ক। তারপরে বলছে উৎপাদনের দক্ষতাকে উৎপাদনশীলতা বলে। কেন উৎপাদনের দক্ষতাকে উৎপাদনশীলতা বলে? দেখো একজন উৎপাদক আগে 40 একক কাঁচামাল ব্যবহার করে 60 একক পর্যন্ত কি করতে পারতো? পণ্য উৎপাদন করতে পারতো। যখন উৎপাদনশীলতা হইলো তখন কি করছে? সে একই পরিমাণ কাঁচামাল ব্যবহার করে পূর্বের চেয়ে বেশি পরিমাণ পণ্য উৎপাদন করতে পারছে। আগে 60 একক পণ্য উৎপাদন করতো, এখন কয় একক পণ্য উৎপাদন করছে? 70 একক, আগের চেয়ে বেশি করছে না। এটা একটা উৎপাদনের দক্ষতা না? ওই জন্য বলা হয় উৎপাদনের দক্ষতা যা, উৎপাদনশীলতা তা, একই কথায়, এই সেম কথা। তারপরটা কি লিখছে দেখো, উৎপাদন এবং উৎপাদনের উপকরণ অনুপাতকে কি বলা হয়? উৎপাদনশীলতা বলা হয়। জিনিসটা মানে কি দেখো, অনুপাত বলতে কি বুঝেছে দেখো, মূলত এটাকে বলছে উৎপাদন ডিভাইডেড বাই উপকরণকে উৎপাদনশীলতা বলছে। এটাই হচ্ছে এই লাইনটার অর্থ হচ্ছে এটা। এটা যখন আমরা ওই ম্যাথমেটিক্যাল গাণিতিক বিষয়গুলো করবো তখন তোমাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। এটার পরের স্লাইডে আসি। এর পরেরটা হচ্ছে উৎপাদনের গুরুত্ব। উৎপাদনের গুরুত্বকে তিন ভাগে ভাগ করছে। কয় ভাগে ভাগ করছে? তিন ভাগে ভাগ করছে। একটা হচ্ছে উৎপাদকের দৃষ্টিকোণ থেকে, একটা হচ্ছে ভোক্তার দৃষ্টিকোণ থেকে, আর একটা হচ্ছে কি অর্থনীতির দৃষ্টিকোণ থেকে। উৎপাদকের দৃষ্টিকোণ থেকে মূলত যারা উৎপাদন করবে, উৎপাদন কাজে নিয়োজিত থাকবে, তাদের দৃষ্টিকোণ থেকে যেটা উৎপাদনের গুরুত্ব এটা বলবে। তারপর ভোক্তার দৃষ্টিকোণ থেকে এটা ভোক্তারা বলবে, অর্থাৎ আমাদের মতো জনসাধারণ যারা আছে আমরা বলবো। আর অর্থনীতির দৃষ্টিকোণ থেকে হচ্ছে কারা বলবে? আমাদের একটা দেশের যে সামগ্রিক যারা অর্থনীতিবিদগণ আছে তাদের দৃষ্টিকোণ থেকে যেগুলো উৎপাদনের গুরুত্ব আছে ওইগুলো বলবে। আসো টপিকগুলো দেখি। উৎপাদকের দৃষ্টিকোণ থেকে এক নম্বর বলছে উদ্দেশ্য অর্জন। আমরা জানি উৎপাদক অর্থাৎ যে কোনো ব্যবসায়ীর বা উৎপাদনের একটা প্রধান উদ্দেশ্য থাকে কি? মুনাফা অর্জন। কি থাকে? মুনাফা অর্জন।
তারপরে কি থাকবে? 2 নম্বরটা বলছে প্রতিযোগিতায় টিকে থাকা। কি থাকা? প্রতিযোগিতায় টিকে থাকা। তারপরটা হচ্ছে ব্যবসা সম্প্রসারণ। ব্যবসা সম্প্রসারণ জিনিসটা আমাদের একটু বুঝতে কষ্ট হবে কীরকম। আগে মনে করো আমি একটা জেলায় কি করতাম, আমার ব্যবসাটার পরিধি ছিল, তো এখন আমার ব্যবসা আমি বেশি পরিমাণে পণ্য উৎপাদন করতে পারছি, আমার জেলার চাহিদাটা মেটাতে পারছি, তারপরেও আমার থেকে কিছু পরিমাণ পণ্য রয়ে কি থাকতে অবশিষ্ট থাকছে। তখন আমি এগুলো কি করলাম, আমি এক জেলায় করতাম না, আরও 2-3 জেলার মধ্যে কি করছি, ব্যবসাটা করার চেষ্টা করছি, অর্থাৎ পণ্য বিক্রি করবো অন্য জেলার মানুষের কাছে। তো এখন আমার ব্যবসাটার পরিধি বেড়ে গেছে না, যে ব্যবসার পরিধি বেড়ে যাওয়াকে মূলত কি বলা হয়, ব্যবসা সম্প্রসারণ বলা হয়। ক্লিয়ার? আশা করি বুঝছো। তারপরটা বলছে চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ করা। কি করা? চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ, অর্থাৎ আমি যেই জায়গায় পণ্যটা বাজারজাতকরণ করব ওই জায়গায় গ্রাহকের চাহিদাটা কীরকম, ওই চাহিদা অনুযায়ী আমার থেকে পণ্য উৎপাদন করতে হবে। এটাই কি বলছে মূলত চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ, অর্থাৎ গ্রাহকরা যে পরিমাণ যে টাইপের পণ্য চাইবে ওই টাইপের আমার থেকে কী করতে হবে, পণ্য উৎপাদন করতে হবে। এটাকে বলা হয়েছে কি চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ। এগুলো হচ্ছে একজন উৎপাদকের দৃষ্টিকোণ থেকে। এগুলো কার দৃষ্টিকোণ থেকে? উৎপাদকের। এবার আসি ভোক্তার দৃষ্টিকোণ থেকে, আমাদের মতো জনসাধারণের দৃষ্টিকোণ থেকে। 1 নম্বর বলছে জীবনযাত্রার মান উন্নয়ন। আমরা সবাই চাই ভালো মানের পণ্য কি করার জন্য, ভোগ করার জন্য। এটা হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। তারপরটা বলছে বৈচিত্র্যময় পণ্য ব্যবহারের সুযোগ, অর্থাৎ যে কোনো একটা পণ্যের মধ্যে বিভিন্ন টাইপের খুঁজতে যাই। যেমন একটা সাবান দেখতে গেলে আমি ডেটল সাবান ইউজ করি, বা অন্য কেউ লাক্স সাবান ইউজ করে, বা অন্য কেউ স্যান্ডালিনা ইউজ করে, এগুলো এক এক টাইপের আর কি। আবার অন্য দিক থেকে বলতে গেলে আমরা যদি কাপড়ের দোকানে যাই আর কি, একটা জামা কিনতে গেলে ওখানে কি করি, বিভিন্ন কালার বা বিভিন্ন রঙের জামা চাই। তো এটা হচ্ছে একটা কি বৈচিত্র্যময় পণ্য ব্যবহারের সুযোগ। আমরা ভোক্তারা আমরা কীরকম পণ্য চাই, বৈচিত্র্যময় পণ্যগুলো চাই। তো একটা পণ্যের মধ্যে বিভিন্ন কালার, এগুলো আর কি। তারপরটা হচ্ছে যথাসময়ে পণ্যপ্রাপ্তি, মোস্ট ইম্পর্টেন্ট একটা হচ্ছে এটা, যথাসময়ে পণ্যপ্রাপ্তিটা হচ্ছে, দেখো এখন শীতকাল চলছে, তো এখন শীতকালের যে কাপড়গুলো, গরম কাপড়গুলো আমি যদি উৎপাদন করতে করতে শীতকালের শেষ সময় চলে আসে, তাহলে এটা হবে, বিক্রি হবে না। তো আমার থেকে কি করতে হবে, গ্রীষ্মকালীন শেষ হওয়ার কিছুদিন আগে কি করতে হবে, পণ্যগুলো উৎপাদন করে রেডি রাখতে হবে যাতে বাজারজাত করতে পারি। এবং ভোক্তারা কি করতে পারে, শীতকালীন সময়ে কি করতে পারবে, এগুলো ব্যবহার করতে পারে। এই জন্য সবসময় ভোক্তারা চায় যথাসময়ে পণ্যটা যাতে তাদের কাছে আসে। এটা হচ্ছে একজন ভোক্তার দৃষ্টিকোণ থেকে যথাসময় পণ্য প্রাপ্তিটা একটা গুরুত্বপূর্ণ টপিক। তারপরটা হচ্ছে এই যে আমাদের অর্থনীতিবিদগণ আছে, একটা দেশের অর্থনীতিবিদগণ আছে না, তাদের দৃষ্টিকোণ থেকে কোনগুলো দেখো। এক নাম্বার বলছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। অবশ্যই উৎপাদন কাজে বিপুল পরিমাণে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, মানুষের বেকার সমস্যাটা সমাধান হবে আর কি। তো একজন অর্থনীতিবিদগণ সবসময় এটা চাইবে। দুই নম্বরটা বলছে প্রাকৃতিক সম্পদের সদ্য ব্যবহার, যে আমরা প্রকৃতি থেকে যে সম্পদগুলো পাবো এগুলোর কি ব্যবহার করতে হবে, সঠিক ব্যবহার করতে হবে। যেমন আমি বলতে গেলে আম গাছ থেকে যদি আম বাগান মধ্যে যদি মনে করো পাঁচটা আমার থেকে গাছ আছে, আম বাগানের মধ্যে কয়টা গাছ আছে, আম গাছ পাঁচটা, আমি চারটা আম গাছ থেকে আমগুলো সংগ্রহ করছি, আরেকটা আম গাছ থেকে আম সংগ্রহ করি নাই। তা এটা সংগ্রহ করি নাই, এক পর্যায়ে যাই আমগুলো পৌঁছে যাচ্ছে না, তো এখন ওই রকম করা যাবে না। তো অর্থনীতিবিদগণ বলছে এই যে আমগুলো অর্থাৎ প্রাকৃতিক সম্পদগুলো সঠিক ব্যবহার করতে হবে আমাদের, ঠিক আছে।
তারপরে বলছে মুদ্রাস্ফীতি কমানো। মুদ্রাস্ফীতি কমানোর আগে আমার থেকে বুঝতে হবে মুদ্রাস্ফীতি জিনিসটা কি। মুদ্রাস্ফীতি হয় কখন জানো? মুদ্রাস্ফীতি হয় যখন যোগান কম থাকে চাহিদার থেকে, অর্থাৎ একটা দেশের চাহিদা চেয়ে যোগানটা কি থাকে, কম থাকে, তখন কি সৃষ্টি হয়? মুদ্রাস্ফীতি হয়। যখন আমি উৎপাদন করব, উৎপাদন কাজে নিয়োজিত থাকবো এবং উৎপাদনশীলতা হবে আমার একটা প্রতিষ্ঠানে, অর্থাৎ উৎপাদন আগের চেয়ে বেশি পরিমাণে হয়ে যাবে। তখন আমি যদি একটা জিনিস পণ্য উৎপাদন করতে যাই, তখন আমার বেশি পরিমাণে পণ্য উৎপাদন করছি না, তো উৎপাদন করার ক্ষেত্রে আমার পণ্য অনেকগুলো থেকে যাচ্ছে, অর্থাৎ একটা দেশের চাহিদা মেটানো যাচ্ছে, একটা দেশের কি মেটানো যাচ্ছে, চাহিদা মেটানো যাচ্ছে, অর্থাৎ চাহিদাও যোগান, অর্থাৎ এরকম হয়ে যাচ্ছে আর কি। এটা কীরকম হচ্ছে আমি বলি, এটা যোগান কম চাহিদা থাকে না, এটা হয়ে যাবে তখন এদিক দিয়ে লিখি, অর্থাৎ উৎপাদন কাজটাকে যখন আমি বেশি গুরুত্ব দিব, উৎপাদন বেশি বেশি হবে, তখন এটা এরকম হয়ে যাবে চিত্রটা, অর্থাৎ আমার থেকে যোগানের পরিমাণ বেশি হয়ে যাবে এবং চাহিদা কমে যাবে, অর্থাৎ চাহিদা যোগানের থেকে কি হয়ে যাবে, কমে যাবে। তাহলে চাহিদা যোগানের থেকে যদি কমে যায় তখন কি হয়ে যাবে গা, মুদ্রাস্ফীতি কমে যাবে, মুদ্রাস্ফীতি কি হয়ে যাবে, কমে যাবে। তারপরটা বলছে রপ্তানি উন্নয়ন। কি বলছে? রপ্তানি উন্নয়ন, অর্থাৎ এক্সপোর্ট করতে হবে বেশি পরিমাণ। আমি যদি উৎপাদন বেশি করি, একটা দেশের সামগ্রিক চাহিদা মেটানোর পর দিয়েও আমার থেকে কি করতে পারবো, আরেকটা দেশের সাথে পণ্যর কি করতে পারবো, একটা সম্পর্ক করতে পারবো, পণ্য বিক্রি একটা কি করতে পারবো, সম্পর্ক করতে পারবো। আশা করি বুঝছো তোমরা উৎপাদনের গুরুত্বগুলো। আমি আরেকবার রিপিট করছি, উৎপাদনের গুরুত্ব হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে উৎপাদকের দৃষ্টিকোণ থেকে, একটা হচ্ছে ভোক্তার দৃষ্টিকোণ থেকে, আরেকটা হচ্ছে কি অর্থনীতির দৃষ্টিকোণ থেকে। উৎপাদকের দৃষ্টিকোণ থেকে কারা দেখবে? মূলত যারা উৎপাদন কাজে নিয়োজিত থাকবে তারাই দেখবে উৎপাদনের দৃষ্টিকোণ থেকে। তারপরটা দেখবে ভোক্তার দৃষ্টিকোণ থেকে, আমাদের মতো জনসাধারণ যারা ভোগ করবো পণ্যগুলা, এটা হচ্ছে কার দৃষ্টিকোণ থেকে? ভোক্তার দৃষ্টিকোণ থেকে। এবং সর্বশেষ হচ্ছে অর্থনীতির দৃষ্টিকোণ, অর্থাৎ আমাদের দেশের, অর্থাৎ যে দেশের হোক না কেন ওই দেশের অর্থনীতিবিদ থাকে না, তাদের দৃষ্টিকোণ থেকে যে এটা হবে ওইটা হচ্ছে অর্থনীতির দৃষ্টিকোণ থেকে। বুঝতে পারছো আশা করি? এই তিনটাই তোমরা একটা স্ক্রিনশট রাখতে পারো, এটা থেকে পরীক্ষায় এমসিকিউ আসতে পারে। এবার আসি এটার পরেরটা, উৎপাদনের আওতা ও খাত। উৎপাদনের আওতা যে কথা, খাত একই কথা। তো উৎপাদনের আওতাকে মূলত তিন ভাগে ভাগ করছে। কয় ভাগে ভাগ করছে ভাইয়া? তিন ভাগে। একটা হচ্ছে শিল্প খাত, তারপরটা হচ্ছে কৃষি খাত, তারপরটা হচ্ছে কি সেবা খাত। একটা হচ্ছে কৃষি খাত, একটা হচ্ছে শিল্প খাত, একটা হচ্ছে কি সেবা খাত। এবার আসি কৃষিখাত বলতে কি বোঝাইছে এখানে দেখি। বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ, এগুলো আমরা ছোটবেলা থেকে জানি। তারপরটা বলছে উৎপাদনের সবচেয়ে প্রাচীন খাত, মোস্ট ইম্পর্টেন্ট এটা। উৎপাদনের সবচেয়ে প্রাচীন খাত কোনটাকে বলছে? কৃষিখাতকে প্রাচীন খাত বলছে আর কি। উৎপাদনের সবচেয়ে প্রাচীন খাত কোনটি, অর্থাৎ পুরাতন খাত কোনটি? কৃষিখাত। সর্ব প্রাচীন খাত বলতে অর্থাৎ উৎপাদনের আওতা খাতের মধ্যে সবার প্রথমে কৃষিখাতটা আসছে।
তারপরটা বলছে কি বিশ্বের অনেক শক্তিশালী দেশ এই খাতের উপর নির্ভরশীল, অর্থাৎ কৃষিখাতের উপর অনেক বিশ্বের শক্তিশালী দেশ নির্ভরশীল। যেমন একটা শক্তিশালী দেশের কথা বলতে গেলে চীন, চীনও কিন্তু কৃষিখাতের উপর নির্ভরশীল। তারপরে হচ্ছে আমাদের এই যে বাংলাদেশ আছে, এটা শক্তিশালী না, তাও এমনি নর্মালি বলতে গেলে বাংলাদেশে কি কৃষিখাতের উপর নির্ভরশীল। এমনি আমরা জানি ছোটবেলা থেকে শিখে আসছি বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ। এবার আসি নেক্সট, এটার পরটা হচ্ছে শিল্পখাত। এক নাম্বারটা হচ্ছে কি শিল্প বিপ্লব, এক নাম্বারটা হচ্ছে কি শিল্প বিপ্লব। তারপরটা বলছে প্রযুক্তির যন্ত্রপাতির সাহায্যে কাঁচামাল ও অন্যান্য উপকরণ ও রূপগত উপযোগ সৃষ্টি সম্পৃক্ত খাতকে শিল্পখাত বলে। কি বলছে? প্রযুক্তির যন্ত্রপাতির সাহায্যে কাঁচামাল ও অন্যান্য উপকরণের রূপগত উপযোগ সৃষ্টি সম্পৃক্ত খাতকে শিল্পখাত বলে। তারপরে বলছে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী 2022-23 জিডিপিতে শিল্প খাতের অবদান কত? 37.56%, 5-6%। এটা এমসিকিউতে আসতে পারে। এবার আসে এখানে শিল্প বিপ্লব জিনিস একটা কথা বলছে, এটা আমরা নতুন। শিল্প বিপ্লব কি? এটা আমি একটা সংজ্ঞা লিখে দিচ্ছি, তোমরা এটা লিখতে পারো। যান্ত্রিক শক্তি আবিষ্কারের ফলে অষ্টাদশ শতাব্দীর শেষে ইংল্যান্ডের শিল্প বিপ্লবে, অর্থাৎ ইংল্যান্ডের শিল্প জগতে যে ব্যাপক পরিবর্তন হবে তাকে শিল্প বিপ্লব বলে। তো এখানে তোমাদের আরেকটা সমস্যা হতে পারে, অষ্টাদশ শতাব্দী বলতে কোনটা বলছে? অনেকেই দিবা 1800 থেকে, ভাই 1800 থেকে না, অষ্টাদশ শতাব্দী মানে হচ্ছে 1700 থেকে 1799 পর্যন্ত। এই সময়সীমাটাকে আমরা কি বলবো? অষ্টাদশ শতাব্দী বলবো। তো এখানে বলছে যান্ত্রিক শক্তি আবিষ্কারের ফলে অষ্টাদশ শতাব্দীর শেষে ইংল্যান্ডের শিল্প জগতে যে ব্যাপক পরিবর্তন আসে, অর্থাৎ শিল্প পণ্য উৎপাদনে যে ব্যাপক পরিবর্তন আসে তাকে শিল্প বিপ্লব বলে। তো এটা শিল্প বিপ্লবের একটা সময়কাল আছে, শিল্প বিপ্লবের একটা সময়কাল আছে, এটা হচ্ছে 1750 থেকে 1850, অর্থাৎ 1750 থেকে 1850-এর সময়সীমাটাকে আমরা কি বলবো? শিল্প বিপ্লবের যুগ বলবো। আবার শিল্প বিপ্লবের যুগটাকে আবার ধরতে গেলে সাধারণত তিন ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রাথমিক যুগ প্রাইমারি স্টেজ, একটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ বা মাধ্যমিক যুগ, তারপরটা একটা হচ্ছে ডিজিটাল স্টেজ, এটা আধুনিক যুগ হচ্ছে কি আধুনিক যুগ বলে আর কি, শিল্প বিপ্লবের আধুনিক যুগ। তো এখন 1750 থেকে 1850টা হচ্ছে প্রাথমিক, প্রাইমারি। 1850 থেকে 1950 পর্যন্ত এটা হচ্ছে কি মাধ্যমিক। 1950 থেকে বর্তমানটা হচ্ছে কি আধুনিক। এই শিল্প বিপ্লবের যুগ, এটা এই তিনটা হচ্ছে কিসের যুগ? শিল্প বিপ্লবের যুগ। তো এখানে এটা শিল্প খাতের কি, শিল্প খাতের সাথে এটা সম্পর্ক কি? শিল্প বিপ্লব হচ্ছে মূলত আমি এক কথায় বলবো যান্ত্রিক, অর্থাৎ পূর্বে আমরা কোনো কিছু উৎপাদন করতাম আমাদের কারিগরি জ্ঞান বা বুদ্ধিমত্তার সাহায্যে। তো এখন শিল্প বিপ্লব যখন হয় তখন কি হয়, আমরা যন্ত্রের সাহায্য করে উৎপাদন কাজে কি করি, যন্ত্রের সাহায্যে পণ্য উৎপাদন করছি। তখন শিল্প খাতের মধ্যে আমি সংজ্ঞাটার মধ্যে পড়ছিলাম প্রযুক্তি বা যন্ত্রপাতির সাহায্যে কাঁচামাল ও অন্যান্য উপকরণের রূপগত সৃষ্টি সম্পৃক্ত খাতকে শিল্প খাত বলবো। অর্থাৎ প্রযুক্তির সাহায্যে কোনো কিছু যদি উৎপাদন করি তখন আমরা এটা কি কোন খাতের আওতায় পড়বে, তখন এটা আমরা শিল্প খাতের আওতায় ফেলবো, ঠিক আছে। তো শিল্প বিপ্লবটা হচ্ছে ওই টাইপের। শিল্প বিপ্লব হচ্ছে মূলত আগে যে আমরা প্রাচীনকালে কি করতাম, হাতের মাধ্যমে পণ্য উৎপাদন করতাম, হাতের বা যে কোনো হাতের কারিগরি জ্ঞানের মাধ্যমে পণ্য উৎপাদন করতাম। কিন্তু শিল্প বিপ্লবে কি হয়, যন্ত্রের মাধ্যমে, অর্থাৎ যন্ত্রের সাহায্যে কি হয়, পণ্য উৎপাদন করছি। তখন এটাকে কি বলবো, শিল্প বিপ্লব বলবো। এবং এটা কোন খাতের মধ্যে পড়বে, শিল্প খাতের মধ্যে পড়বে। আশা করি বুঝতে পারছো এটা আমি শিল্প বিপ্লবটা কেন দিছি। এবার আসো নেক্সট, সেবা খাত সর্বশেষ। বর্তমানে বা সেবা খাতকে সবচেয়ে দ্রুত বিকাশমান খাত হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং উদাহরণ দিছে কিছু, দেখো জেন্টস পার্লার, ফ্যান্টাসি কিংডম এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি। যদি বলি খাতের দিক থেকে সবচেয়ে আধুনিক খাত কোনটি? সেবা খাত। সবচেয়ে সেবা খাতকে সবচেয়ে আধুনিক খাত বলা হয়। কি বলবো? সেবা খাতকে সবচেয়ে আধুনিক খাত বলা হয়। তো আশা করি তোমরা বুঝছো এই উৎপাদনের আওতা ও খাতের প্রকারভেদটা। এবার আসি নেক্সট, মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের মধ্যে থিওরি থেকে এটা থেকে পরীক্ষায় আসবে 100%, এমসিকিউ আসবে, সিকিউ আসবে এই টপিকটা থেকে। তো এখন উপযোগ কি, উপযোগ কি লিখছে দেখি এখানে। কোনো পণ্য বা সেবা সামগ্রীর মধ্যে মানুষের অভাব পূরণের ক্ষমতা ও গুণ বিদ্যমান থাকলে তখন আমরা উপযোগ বলবো। অর্থাৎ কোনো একটা পণ্যের বা সেবার মধ্যে কি থাকবে আমাদের, অর্থাৎ মানুষের অভাব পূরণের ক্ষমতা ও গুণ বিদ্যমান থাকবে, তখন আমরা তাকে কি বলবো, উপযোগ বলবো। যেমন ভাইয়া কি হতে পারে, আমার এখন লেখার জন্য কলম লাগবে, আমার কাছে কলমটা নাই, এটা হচ্ছে একটা অভাব। তখন কলমটা যখন কিনে আমি লেখাটা পূরণ করবো তখন আমার অভাবটা পূরণ হচ্ছে না, কলমটা আমার অভাব পূরণ করতেছে না, ওইটা ওয়ান কাইন্ড অফ ইউটিলিটি, অর্থাৎ উপযোগ। উপযোগ কি ইংরেজিতে কি বলা হয়, ইউটিলিটি বলা হয়। কি বলা হয়? ইউটিলিটি বলা হয়। এই আবার উপযোগকে কয় ভাগে ভাগ করছে? 5 ভাগে ভাগ করছে। এক নম্বর হচ্ছে রূপগত উপযোগ, 2 নম্বর হচ্ছে সময়গত উপযোগ, 3 নম্বর হচ্ছে স্থানগত উপযোগ, 4 নম্বর হচ্ছে সত্যগত উপযোগ, আর 5 নম্বরটা হচ্ছে কি গত উপযোগ, সেবাগত উপযোগ। এবার আসি 1 নম্বরে রূপগত উপযোগ জিনিসটা কি দেখো।
দ্রব্য বা দ্রব্য সেবা সামগ্রীর এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরের মাধ্যমে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা সৃষ্টি হয় তাকে রূপগত উপযোগ বলে। অর্থাৎ একটা পণ্যের একটা রূপ থাকবে, প্রাথমিক একটা রূপ থাকবে, ওই রূপটা থেকে একটা ফাইনাল স্টেজের একটা রূপ হয়ে যাবে, অর্থাৎ এক রূপ থেকে আরেক রূপে রূপান্তর করব, যে এই যে উপযোগটা সৃষ্টি হবে রূপ করে, অর্থাৎ মানুষের অভাব পূরণের যে ক্ষমতা গুণ সৃষ্টি হবে সেটাকে আমরা কি উপযোগ বলবো? রূপগত উপযোগ বলবো। কিছু উদাহরণ দিছে দেখো, মাটি থেকে ইট, তারপর ইট দ্বারা বিল্ডিং, কাঠ থেকে আসবাবপত্র, লোহা থেকে যন্ত্রপাতি, সুতা থেকে কাপড়, এগুলো হচ্ছে কি রূপগত উপযোগের উদাহরণ। যে আমি যদি এখানে বলতে চাই কাঠ, কাঠটাকে আমরা সরাসরি ভোগ করতে পারি, আসবাবপত্র হ্যাঁ ভোগ করতে পারি অনেক সময়, তোমার আগুনে জ্বালানোর জন্য হয়তো ভোগ করতে পারি, কিন্তু অন্যান্য ক্ষেত্রে যখন মানুষের ব্যবহার উপযোগী পণ্য তৈরি করতে যাব তখন এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে, যে একটা প্রক্রিয়ার মাধ্যমে যাবে না এই একটা রূপ থেকে। তখন কাঠের একটা আকার ছিল না, একটা আকার ছিল না, এই যে কাঠটা দেখতে মনে করে এরকম, কাঠের আকারটা এরকম, তাহলে এটা একটা রূপ না। আবার এখন একটা আসবাবপত্র রাখতে যাই, আমি ভাই আর্টিস্ট না, এত আমার আর্টের মধ্যে যাইস না ভাই, এটা একটা মনে করছি বা টেবিল, ঠিক আছে। তো এখন এটা একটা রূপ ছিল আগে, এটা থেকে আমি কি করছি উপযোগের প্রক্রিয়াকরণের মাধ্যমে এর কাঠের রূপটা থেকে আমি কি করছি একটা টেবিলের রূপান্তর করছি। তো এটা একটা আকার থেকে আরেকটা আকারে রূপান্তর করছি না, মূলত এটাকেই বলা হয় রূপগত উপযোগ। এই জন্য বলছে দেখো, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরের মাধ্যমে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা সৃষ্টি হয় তাকে মূলত কি বলা হয়? রূপগত উপযোগ বলা হয়। আশা করি তোমরা বুঝছো সবাই। এটার পরটা দেখো, সময়গত উপযোগ। এক সময়ে উৎপাদিত পণ্য অন্য সময় পর্যন্ত সংরক্ষণ করে মানুষের অভাব পূরণের সৃষ্ট ক্ষমতাকে সময়গত উপযোগ বলে। অর্থাৎ কি বলছে, একটা সময় পণ্য উৎপাদন করব এবং পণ্যটাকে সংরক্ষণ করে অন্য সময় পর্যন্ত কি করা, অন্য সময় ভোগ করার জন্য, অর্থাৎ অন্য সময় ভোগ করার জন্য কি করব, পণ্যটাকে সংরক্ষণ করে রাখবো ওই সময়কালটাকে, অর্থাৎ যেভাবে পণ্যটাকে সংরক্ষণ করব ওই প্রক্রিয়াটাকে কি বলছে, সময়গত উপযোগ বলছে। কিভাবে আমি পণ্য সংরক্ষণ করব? গুদামজাতকরণের মাধ্যমে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কিভাবে আমরা পণ্য সংরক্ষণ করব? গুদামজাতকরণের মাধ্যমে। তাহলে পরীক্ষায় যদি আমরা গুদামজাতকরণ দেখি, চোখ বন্ধ করে সময়গত উপযোগ দাগাই দিয়ে আসবো, আর পরীক্ষায় যদি জ্ঞানমূলক আসে তখন লিখে দিয়ে আসবো, ঠিক আছে। এবার কিছু উদাহরণ দিছে দেখো, এক নম্বর হচ্ছে উৎপাদিত আলু, দুই নম্বর হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো ইত্যাদি পণ্য গুদামজাতকরণ করে সারা বছর বিক্রি করা হয়। অর্থাৎ তোমরা আবার দেখি উৎপাদিত আলু দেখলে সময়গত উপযোগ দিও না, উৎপাদিত আলুটাকে এক মাসে উৎপাদন করে অন্য মাসে যদি ভোগ করার কথাটা উল্লেখ থাকে তখন সময়গত উপযোগ দিবা। বুঝতে পারছি? এখানে গুদামজাতকরণ মানে কি বুঝছো তো আশা করি। অর্থাৎ গুদামের মধ্যে বা গুদাম ঘরের মধ্যে কি করছি, পণ্যটাকে সংরক্ষণ করে রাখছি। আমি জানুয়ারিতে উৎপাদন করছি এবং কি করছি তোমার এপ্রিলে বা মেতে ভোগ করছি পণ্যটাকে। তো এটা হচ্ছে একটা গুদামজাতকরণ, এটাকে কি বলবো তখন? সময়গত উপযোগ বলবো, ঠিক আছে। সময়গত উপযোগের আরেকটা নাম আছে, সময়গত উপযোগের কিনেছে আরেকটা নাম আছে, এটা হচ্ছে কালগত উপযোগ। কি গত উপযোগ? কালগত উপযোগ। পরীক্ষায় সময়গত উপযোগ আসতে পারে, কালগত উপযোগ আসতে পারে। আশা করি বুঝছো তোমরা।
এটার পরটা হচ্ছে স্থানগত উপযোগ। ঠিক আছে, কি বলছে দেখি এখানে, পণ্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের মাধ্যমে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা সৃষ্ট ক্ষমতাকে, অর্থাৎ যে ক্ষমতা সৃষ্টি হয় বা সৃষ্ট ক্ষমতাকে কি বলবো? স্থানগত উপযোগ বলবো। অর্থাৎ কি বলছে, একটা পণ্য সামগ্রী একটা স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের মাধ্যমে যে মানুষের অভাব পূরণের সৃষ্ট ক্ষমতাকে কি বলবো? স্থানগত উপযোগ বলবো। এটা উদাহরণ যদি বলতে যাই, দিনাজপুরের লিচু, রাজশাহীর আম আমাদের দেশের প্রায় সব জেলার মানুষ ভোগ করতে পারে স্থানগত উপযোগের মধ্যে। যেমন মনে করো আমি ঢাকায় আছি, আমি কোথায় আছি এখন? ঢাকায় আছি। আমি রাজশাহীর আম খাইতে চাইতেছি আর কি। এখন রাজশাহীর আম আমি কিভাবে খাইতে পারবো? পরিবহনের মাধ্যমে। অর্থাৎ রাজশাহী থেকে পরিবহনের মাধ্যমে এটা যখন আমি ঢাকায় আনবো তখন কি করতে পারবো? পরিবহনের মাধ্যমে আমটা খাইতে পারবো না। তো এটা তখন যদি বলে কোনগত উপযোগ, তখন আমরা এটা দিব স্থানগত উপযোগ। কোনগত উপযোগ? স্থানগত উপযোগ। পরিবহনটা হচ্ছে কি স্থানগত উপযোগের মাধ্যম। পরিবহনটা কি স্থানগত উপযোগের মাধ্যম। এই যে দিনাজপুরের লিচু, এখন আমি চট্টগ্রামে আছি, আমি দিনাজপুরের লিচু কীভাবে খাবো? তো আমার কি করতে হবে? দিনাজপুর থেকে এটা কি করতে হবে? পরিবহনের মাধ্যমে এখানে চট্টগ্রামে আনতে হবে, তারপর আমি কি করতে পারবো? এটা খাইতে পারবো। তাহলে পরিবহন একটা মাধ্যম হিসেবে কাজ করছে না, তখন এটাকে আমরা কি গত উপযোগ বলবো? স্থানগত উপযোগ বলবো। কোনগত উপযোগ বলবো? স্থানগত উপযোগ। এবার আসি সত্যগত উপযোগ। সত্যগত উপযোগটা কি বলছে দেখো, পণ্য কেনা বেচা করে মালিকানা হস্তান্তরের মাধ্যমে মানুষের অভাব পূরণের সৃষ্ট ক্ষমতাকে কি বোঝায়? সত্যগত উপযোগ বলায়। সত্যগত উপযোগের আরেকটা নাম আছে মালিকানাগত। সত্যগত উপযোগের কি আছে? আরেকটা নাম আছে, এটা হচ্ছে কি মালিকানাগত উপযোগ। সত্যগত উপযোগটাকে কি বলছে আমি আবার বলি, অর্থাৎ একটা পণ্য কেনা বেচা করে মালিকানা যে হস্তান্তর করবে সেই করে এবং মানুষের অভাব পূরণের যে ক্ষমতা সৃষ্টি হবে সেটাকে বলছে তোমার সত্যগত উপযোগ। অর্থাৎ সত্যগত উপযোগের বেসিক্যালি ধরতে গেলে ক্রয় বিক্রয় উদাহরণ আর কি। অর্থাৎ একটা পণ্যের ক্রয় বিক্রয়, একটা পণ্য ক্রয় করার আগে পণ্যের মালিকানা ছিল বিক্রেতার কাছে, এখন অর্থ দিয়ে আমি কি করছি, পণ্যের মালিকানাটা কিনছি না, তখন আমি যে পণ্যটা নিছি তার বিনিময়ে একটা টাকা দিছি না, যে অর্থের একটা ইয়ে হয়েছে না, স্থানান্তর হয়েছে না, এটাকে বলবো মালিকানার যে স্থানান্তর হয়েছে বা অর্থের যে স্থানান্তর হয়েছে তাকে কি গত উপযোগ বলবো? সত্যগত উপযোগ বলবো। সত্যগত উপযোগের আরেকটা নাম কি বলছি? মালিকানাগত উপযোগ। এখানে কিছু উদাহরণ দিছে দেখো, একটু উদাহরণ দিছে এটা দেখো। কেউ যদি 350 টাকার বিনিময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বইটি কিনে দোকান থেকে কিনে, আর কোনো দোকান থেকে কিনে, তখন উক্ত ক্রেতাই এই বইয়ের মালিকানা পায়। অর্থাৎ 350 টাকার বিনিময়ে গল্পগুচ্ছ বইটা যখন রবীন্দ্রনাথের কিনবা তখন তুমি কি হয়ে যাবা, ওইটার মালিক হয়ে যাবে না? কিন্তু এটার আগে 350 টাকা দিয়ে কেনার আগের মালিক কে ছিল? বিক্রেতা ছিল। যখন কিনছো তখন তুমি মালিক হয়ে গেছো না, যে একটা মালিকানার স্থানান্তর হয়েছে না, এটাকে মূলত বলে কি বলে? সত্যগত বা মালিকানাগত উপযোগ বলে। ক্লিয়ার? এটার পরটা দেখো, সেবাগত উপযোগ। কোনো কাজ বা সুবিধার মাধ্যমে মানুষের অভাব, যে অভাব পূরণের সামর্থ্য বিদ্যমান থাকে তাকে কি বলছে? সেবাগত উপযোগ। অর্থাৎ এই দুটো জিনিস দেখবা, কাজ বা সুবিধার মাধ্যমে মানুষের অভাব পূরণের ক্ষমতা, একটা দেখবে যে কি কাজ বা সুবিধা, একটা হবে যে কি মানুষের অভাব পূরণের সামর্থ্য। এই দুটো জিনিস দেখলে সেবাগত উপযোগ দিয়ে দেবা। আর এগুলো আমরা পারবো। উকিলের আইন পরামর্শ, ডাক্তারের স্বাস্থ্যসেবা, তারপরে হচ্ছে শিক্ষকের পাঠদান, তারপরটা হচ্ছে ব্যাংকের আর্থিক সেবা, তারপরটা হচ্ছে মোবাইল কোম্পানির সেবা, তারপরটা হচ্ছে শিল্পীর গান প্রভৃতি সেবাগত উপযোগের অন্যান্য উদাহরণ। আশা করি তোমরা বুঝছো। আজকের ক্লাসটা এতটুকু। তোমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য ইয়া রইল, আমন্ত্রণ রইল সবাইকে। যদি কেউ যদি এই টপিক যদি বুঝে না থাকো কমেন্ট করে তোমরা জানাবা, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।